নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি দেখছেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলি সবার প্রথম আপনি পেয়ে যান। আর অতি অবশ্যই আমার গেম যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই একটু লাইক দেবেন, কারণ লাইক দিলে আমি বুঝতে পারি আমার গেম আপনাদের ভালো লাগছে। রবিবার যে টিপসটি দিয়েছিলাম রবিবারের জন্য ওয়ান বাজি প্লাস টু বাজি রোলিংয়ের জন্য এটা ফোর পাস হয়েছিল। ফোর ডিজিট রোলিং যেটা দিয়েছিলাম এটার মধ্যে ওয়ান পাস হয়েছে, আর থ্রি ডিজিট একটা রোলিং দিয়েছিলাম এটা থ্রি পাস হয়েছে। আগেরটা হান্ড্রেড পার্সেন্ট পাস হয়েছে। যারা যারা খেলেছেন আসলে লাভই হয়েছে। আজ আঠাশ তারিখের জন্য ওয়ান বাজি প্লাস টু বাজি rolling one six five zero, one two four বাজি rolling six zero seven eight, three digit rolling five seven zero, two digit rolling seven zero, আরেকটি দিয়েছি two digit six zero, one digit দিলাম না, দুটো টু ডিজিট দিলাম। যাদের ভালো লাগবে প্লে করবে, হান্ড্রেড পারসেন্ট পাস হবে। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।